আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের মূল্যবান একটি মেসেজ পড়ার জন্য এবং এর আলোকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যে ইনফরমেশনগুলো আপনাদের প্রাত্যহিক জীবনে অনেক কাজে লাগবে, যারা ঘরোয়াভাবে হোমিওপ্যাথিক চিকিৎসা সংক্রান্ত তথ্যগুলো জানতে চাচ্ছেন। একজন লিখেছে, স্যার আপনাকে ধন্যবাদ, আপনি যেভাবে সহযোগিতা করেন বা বিষয়গুলো তুলে ধরেন, একটু ওষুধের দামগুলো যদি বলে দিতেন তাহলে একটু উপকার হতো, কারণ সব দোকানদার তো একরকম নাও হতে পারে এবং সবার টাকা পয়সা কম বেশি থাকতে পারে। লোভে মানুষের চোখ দিয়ে বেশি দাম নিয়ে নেবে, তাই চেষ্টা করবেন ওষুধের দামগুলো বলার জন্য। আর দ্রুত বীর্যপাত একদম স্থায়ীভাবে ভালো হওয়ার জন্য কোন মেডিসিনগুলো কাজ করে। বন্ধুরা, অনেক ধন্যবাদ আপনাকে। দুইটি কমেন্ট অ্যাড করা হয়েছে। একজন জানতে চেয়েছেন যে অধিকাংশ যে হোমিওপ্যাথিক ওষুধগুলো সম্পর্কে আমি আলোচনা করি সেগুলোর যেন দাম বলে দেয়া হয়। এই ক্ষেত্রে আপনার জন্য উত্তর হচ্ছে এরকম যে হোমিওপ্যাথিক ইম্পোর্ট করা মেডিসিনগুলোর দাম একরকম থাকে না। ইম্পোর্ট খরচ যেমন, এটির দাম তেমন হবে। এক্সাম্পল স্বরূপ আমি দিয়ে দিই, Titanium 3x, এটি পুরুষের শুক্রাণু বাড়ায় এবং ঘনত্ব বৃদ্ধি করে। এটি জার্মানি উইলমার সোয়েব কোম্পানি ইম্পোর্ট করা একটি মেডিসিন। এটি ইম্পোর্ট করা খরচ ঢাকায় একরকম, চিটাগাং একরকম, আবার আমি যেখানে আছি জয়পুরহাটে এখানে একরকম। সরাসরি যে চিটাগাং যারা নিয়ে আসেন পোর্টের মাধ্যমে, তারা এটা হোলসেল 260-70-এর মধ্যে দিতে পারবে। আবার ওখান থেকে যখন ঢাকাতে আসবে এটা 300 টাকা পড়ে যাবে। ঢাকা থেকে যখন আমার এখানে আসবে 350 বা 320-30 এরকম পড়ে যেতে পারে। এই ইম্পোর্টের উপরে এটির এমআরপি নেওয়া হবে। যদি এটি সর্বোচ্চ 400-500 পর্যন্ত, সর্বোচ্চ 400, 450, 500 পর্যন্ত নেওয়া যেতে পারে। কিন্তু অনেক সময় শুনি যে 700-800 নিয়েছে, এটা আসলে ঠিক নয়। এরকম আমি একটা ঔষধের প্রাইস কখনো ফিক্সড করে দিতে পারি না। আরেকটা এক্সাম্পল দেই, এটি হচ্ছে Titanium 3x, এটি মেড ইন বিডি। এটি এমআরপি একদম খোদাই করে দেওয়া আছে 160 টাকা। 160 টাকা একদম এখানে লেখা আছে। সো এটার ক্ষেত্রে যদি বলেন এমআরপি ওষুধের দাম কত, একদম বলে দিলাম এটা 160 টাকা। এটাতে আপনার এমআরপি কোথাও নেই। সো এই ওষুধটার দাম আমি কিভাবে বলবো, আপনারাই এটার উত্তর দিবেন। অনেকেই বলে যে সবই বলবো, ওষুধের দাম বলবে না। এই কারণে এই ওষুধটার আমি ফিক্সড দাম বলতে পারবো না। কেউ নিবে 280, কেউ নিবে 300, কেউ নিবে 320, কেউ নিবে 340, তবে সবগুলোই বৈধ। একটা লিমিট ক্রস করে গেলে সেগুলো অবৈধ এবং লোভী, এটা ধরে নেওয়া যায়। আর দ্রুত বীর্যপাতের জন্য নির্দিষ্ট স্পেসিফিক কোনো ঔষধ নাই, রোগীর লক্ষণের উপরে ঔষধগুলো সিলেক্ট করা হয়। এক সেন্টেন্সে উত্তর দিয়ে দিলাম, আশা করি এটি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনারা মন্তব্য করবেন, আমি সেটি এক্সপ্লেন করব। হয়তো সবার পছন্দ হইতেও পারে, আবার নাও হইতে পারে, তবে আমার পক্ষ থেকে সত্যটা তুলে ধরার চেষ্টা করি। আল্লাহ হাফেজ।